আসসালামু আলাইকুম। অনার্স চতুর্থ বর্ষের ছাত্রছাত্রীদের জন্য যে সামনে ভাইভা পরীক্ষা হবে, সেই ভাইভা পরীক্ষার জন্য কিছু টপিকস আমি আপনাদের দিতেছি। এর আগে একটা ভিডিওতে আমি আপনাদের সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত অথবা এক কথায় উত্তর ভাইভাতে যে প্রশ্নগুলো ধরে অথবা ধরার মতো খুব গুরুত্বপূর্ণ সেই বিষয়ে একটা ভিডিও দিয়েছি। আজকে আমার মনে হলো যে চতুর্থ বর্ষের যে বিষয়গুলো পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার প্রশ্নগুলো যে ব্রিফ কোশ্চেন পরীক্ষা আসছিল সেগুলোও কিন্তু ভাইভার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা কলেজের সাথে, কয়েকটা কলেজের সাথে আমি যোগাযোগ করে জানতে পেরেছি যে তারা চতুর্থ বর্ষের যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার যে ব্রিফ কোশ্চেনগুলো আসছিল সেগুলো থেকেই ধরার সম্ভাবনা বেশি আছে। অন্য অন্য প্রশ্নের সাথে সেগুলো অবশ্যই ধরাবে। তাই আপনারা চতুর্থ বর্ষের যে পরীক্ষা হয়েছে আপনাদের কাছে যদি প্রশ্ন এবং উত্তর থেকে থাকে পড়বেন, আর যদি না থেকে থাকে অবশ্যই এই ভিডিওতে আমি আপনাদের যে 9টা সাবজেক্ট আছে সেই 9টা সাবজেক্ট একসাথে একটা ভিডিওতে দিয়ে দিলাম, আপনারা দেখলে অনেক উপকৃত হবেন। অনার্স চতুর্থ বর্ষের ভাইবার জন্য খুবই গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্ন, ব্রিফ কোশ্চেন, চতুর্থ বর্ষ বাংলা বিভাগের দিচ্ছি আমি আজকে। আপনারা যদি অন্য অন্য সাবজেক্টগুলো চান আমি দিয়ে দেব। এই 2025 সালে যে প্রশ্ন পরীক্ষা হলো সেই প্রশ্নগুলোর সমাধান। তাহলে আমরা প্রথমে শুরু করব বাংলা ছোট গল্প দিয়ে। এই 2025 সালে যে পরীক্ষা হয়েছিল বাংলা ছোট গল্প দিয়ে শুরু করব। 9টা সাবজেক্টেই কিন্তু দিব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন, ভালো করে বোঝেন এবং এগুলো যদি আপনারা নোট করে সুন্দরভাবে মুখস্থ করে যান ভাইবার জন্য, সেগুলো কিন্তু আপনার জন্য খুবই ভালো হবে। তাহলে শুরু করি। ভিখু জেল থেকে কিভাবে পালিয়েছিলেন? উত্তর, জেলের প্রাচীর ডিঙ্গিয়ে। সরীসৃপ গল্পে বনমালীর মায়ের নাম কি? হেমলতা। নীলার স্বামী অনাদি কি কাজ করে? সদর হাসপাতালে কম্পাউন্ডারের কাজ করে। হাড় গল্পের গল্পকথক কার সাথে দেখা করতে এসেছিল? রায় বাহাদুরের সাথে। দুঃশাসন গল্পে কাপড়ের আড়তদার কে? কাপড়ের আড়তদার হলো দেবী দাস। তিথির গল্পের বয়ে চলা নদীর নাম কি? ঝুমঝুমিয়া নদী।
নয়নচারা গল্পে কার চোখে বৈরিতা নেই? কুকুরের চোখে। মৃত্যুযাত্রা গল্পটি কোন পটভূমিকায় রচিত? 1943 সালে মন্বন্তরের চিত্র। করিম সারেং কোথাকার মানুষ? উত্তর চট্টগ্রামের মানুষ, অথবা চট্টগ্রামের লিখলেও হবে অথবা বললেও হবে। আখতারুজ্জামান ইলিয়াস প্রথম গল্পগ্রন্থ কোনটি? অন্য ঘরে অন্য স্বর। রেইনকোট গল্পে মিলিটারিরা কোথায় ক্যাম্প করেছিল? কলেজের জিমনেশিয়ামে। অপঘাত গল্পে অপঘাতে মৃত্যু হয়েছে কার? বুলুর। এখন আমরা যাব বাংলা কবিতা 3। ফররুখ আহমেদ কোন ভাবাদর্শের কবি? ইসলামী ভাবাদর্শের কবি। তুফান কি জাতীয় কবিতা? বিশিষ্ট সনেট জাতীয় কবিতা। আকাশের নাবিক কবিতায় কবি মুসলমানদের দুর্গতির জন্য কাকে দায়ী করেছেন? মুসলমানদের জন্য আদর্শচ্যুতিকেই দায়ী করেছেন। আহসান হাবিবের রাত্রিশেষ কাব্যগ্রন্থের প্রথম কবিতার শিরোনাম কি? দিনগুলি মোর। এই মন এই মৃত্তিকা কবিতায় কবি কাকে ভালোবেসেছিলেন? চেনা পৃথিবীকে। কাশ্মীরি মেয়েটি কবিতায় ফরিদের ছোট ছেলেটির নাম কি? আমজাদ। বন্দি শিবির থেকে কাব্যের প্রথম কবিতার শিরোনাম কি? তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা কবিতায় মতলব মিয়া এর পরিচয় কি? মেঘনার দক্ষ মাঝি মতলব মিয়া। মেঘনার দক্ষ মাঝি মতলব মিয়া। স্বাধীনতায় তুমি কবিতায় কাকে মহান পুরুষ বলা হয়েছে? কাজী নজরুল ইসলামকে। হাসান হাফিজুর রহমানের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম কি? বিমুখ প্রান্তর।
হাসান হাফিজুর রহমানের প্রথম কবিতা সংকলন কোনটি? 21শে ফেব্রুয়ারি। শোকার্ত তরবারি কবিতায় অনেক শ্যামলীলা কিসে ধোয়া হয়ে গেছে? ভ্রাতৃরক্তে। দ্বিতীয় সাবজেক্ট আমরা শেষ করলাম। তৃতীয় সাবজেক্ট হচ্ছে বাংলা নাটক। নবান্ন কত অঙ্ক বিশিষ্ট নাটক? 8 অঙ্ক বিশিষ্ট নাটক। নবান্ন নাটকের শেষ দৃশ্য কোথায় সংঘটিত হয়েছে? আমিনপুরে মরা গঙ্গার ধারে। নবান্ন নাটকে রাধিকা কে? কুঞ্জর স্ত্রী রাধিকা। চিঠি নাটকে পরীক্ষা দেওয়ার পক্ষে ছিল কে কে? সোহরাব, তারেক, খালেদ। ছাত্ররা কোথায় জনসভার আয়োজন করে? আমতলায়। চিঠি নাটকের পুলিশ অফিসারের নাম কি? আসাদুজ্জামান। নুরুল দ্বীনের সারা জীবন নাটকের প্রথম সংলাপ কার? সূত্রধার। নুরুল দ্বীনের বাল্যবন্ধুর নাম কি ছিল? আব্বাস। নুরুল দ্বীনের বাবা কিভাবে মারা যায়? নিজের ঘাড়ে জোয়াল নিয়ে জমি চাষ করার সময় মারা যায়। কীর্তনখোলা নাটকের সোনাইয়ের বাড়ি কোথায়? টুইটাম গ্রামে। ছায়ারঞ্জনের বাবার পেশা কি ছিল? যাত্রা দলে কাজ করত। যাত্রা দলে কাজ করত। দুই ন্যায় রূপ বদলটাই আসল কথা, উক্তিটি কার? ছায়ারঞ্জনের। ছায়ারঞ্জনের। তারপরের সাবজেক্টে আমরা যাব। তারপরের সাবজেক্ট হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস 3। শওকত ওসমানের জননী উপন্যাসের কেন্দ্রীয় চরিত্রের নাম কি? দিরিয়া বিবি। চাঁদের অমাবস্যা উপন্যাস কত সালে প্রকাশিত হয়? 1964 সালে। পথ জানা নাই গল্পটি কে লিখেছেন? শামসুদ্দিন আবুল কালাম। আত্মজা ও একটি করবী গাছ গল্পটি কোন সময়ের প্রেক্ষাপটে রচিত? দেশভাগ ও পরবর্তী উদাত্ত জীবনের প্রেক্ষাপটে। উদাস্ত জীবনের প্রেক্ষাপটে। সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থটি প্রথম কবিতার নাম কি? সিন্দাবাদ।
নির্মলেন্দু গুণের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? প্রেমাংশুর রক্ত চাই। কবর নাটকের পটভূমি কি? ভাষা আন্দোলন। কঞ্জুস কোন নাটকের বঙ্গানুবাদ? The miser. রাঢ়বঙ্গের গল্পকার হিসাবে কোন গল্পকার বাংলাদেশের সাহিত্যে সুপরিচিত? উত্তর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। নতুন কবিতা পত্রিকার প্রকাশকাল উল্লেখ করো। 1935 সাল 1 অক্টোবর। কি চাহ শঙ্খচিল নাট্যকারের নাম লেখো। মমতাজউদ্দিন আহমদ। সুদীপ্ত শাহীন কোন উপন্যাসের নায়ক? রাইফেল রুটি আওরাত উপন্যাসের। তারপর পরবর্তী সাবজেক্টে আমরা চলে যাব। পরবর্তী সাবজেক্ট হচ্ছে উপন্যাস 3। এখন আমরা আলোচনা করব উপন্যাস 3, 2025 সালে যে পরীক্ষা হয়েছিল তার ব্রিফ কোশ্চেন অথবা অতি সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান। তিতাস একটি নদীর নাম কোন ধরনের উপন্যাস? আঞ্চলিক উপন্যাস। খালি তামুক খাইলে পেট ভরবে উক্তিটি কার? গৌরাঙ্গের। তিতাস একটি নদীর নাম উপন্যাসে বর্ণিত জামাই ঠকানি বলে পরিচিত কে? উদয় তারা। চাঁদের অমাবস্যা উপন্যাসটির পরিচ্ছেদ সংখ্যা কত? 16টি। মৃত যুবতী নারীর মায়ের মতে তার মেয়ে কিভাবে মারা গিয়েছিল? হতভাগিনীর উপর জিন পরীর আঁচড় পড়েছিল। চাঁদের অমাবস্যা উপন্যাসের আরেফ আলীর পঠিত বিষয় কি ছিল? ভূগোল। চিলেকোঠার সেপাই উপন্যাসের পটভূমি কোন সময়ের? ঊনসত্তরের গণ অভ্যুত্থান। ওসমান গনি কতদিন ধরে চিলেকোঠায় বাস করছে? 2.5 বছর। চিলেকোঠার সেপাই উপন্যাসের হাড্ডি খিজির কোন শ্রেণীর মানুষের প্রতিনিধি? ছিন্নমূল শ্রমজীবীদের প্রতিনিধি। কাঁটাতারের প্রজাপতি উপন্যাসের সাঁওতালরা নাচোল ছেড়ে কোথায় চলে যায়? জলপাইগুড়ি, রংপুর, দিনাজপুর। কাঁটাতারের প্রজাপতি উপন্যাসে সাঁওতালরা নাচোল ছেড়ে কোথায় চলে যায়? জলপাইগুড়ি, রংপুর, দিনাজপুর। জমি যার ফসল তার, উক্তিটি কার? আসিয়ার। সাঁওতালেরা প্রথম বিদ্রোহ কখন করে? 1855 সালে 7 জুলাই। এখন আমরা পরবর্তী সাবজেক্টে চলে যাব, পাশ্চাত্য সাহিত্যতত্ত্ব ও সাহিত্য সমালোচনা পদ্ধতি। কয়টি গ্রন্থে প্লেটো সাহিত্য ও শিল্পতত্ত্ব সম্পর্কে আলোচনা করেছেন? তিনটি। যে বিচ্যুতি বা বিকৃতি ক্ষতিকর বা বেদনাদায়ক নয় তাই হাস্যকর, এ মন্তব্যটি কার? এরিস্টটলের। পেরি হাফসোস গ্রন্থটি কোন ভাষায় রচিত? গ্রিক ভাষায়। ইলিয়াড কোন ধরনের সাহিত্যকর্ম? একটি প্রাচীন গ্রিক মহাকাব্য। 100 ইয়ার্স অফ সলিটিউড গ্রন্থটি কোন সাহিত্য ধারায় রচিত? উত্তর, জাদুকরী বাস্তবতাবাদ সাহিত্য ধারায় রচিত। সিগমুন্ড ফ্রয়েড কোন গ্রন্থে মনসমীক্ষণ তত্ত্ব সম্পর্কে আলোচনা করেছেন? The Interpretation of Dreams. To instruct or to delight or both কাব্য সম্পর্কে এই উক্তিটি কার? হোরেসের। কেউ নারী হয়ে জন্মায় না, সমাজেই তাকে নারী করে তোলে, এ উক্তিটি কে করেছেন? সিমন the বেভোয়ারের। সমালোচনার কথা গ্রন্থটির রচয়িতা কে? অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। রোমান্টিক সাহিত্যধারার উদ্ভব কোন দেশে? ইংল্যান্ড ও জার্মানি অথবা জার্মানি ও ইংল্যান্ডে। প্রকৃতিবাদী সাহিত্যের জনক কে? Emile Zola. মূল্য বিচারমূলক পদ্ধতি কয়টি বিষয় মুখ্য ভূমিকা পালন করে? মূল্য বিচারমূলক পদ্ধতিতে কয়টি বিষয় মুখ্য ভূমিকা পালন করে? তিনটি। এখন আমরা পরের সাবজেক্টে যাব। পরের সাবজেক্ট হচ্ছে ধ্বনিবিজ্ঞান ও ভাষা বিজ্ঞান। বাংলা উচ্চারণে ব্যবহৃত কোনো মৌলিক স্বরধ্বনি বাংলা বর্ণমালায় নেই। অ্যাঁ।
স্কুল শব্দটি ধ্বনি পরিবর্তনের কোন সূত্রে স্কুল উচ্চারিত হয়? আদি স্বরাগম। অঘোষ অল্পপ্রাণ দন্তমূলীয় ধ্বনি কোনটি? ত, দ। মানুষের সর্ববৃহৎ বাকযন্ত্র কোনটি? ফুসফুস। এই যুক্ত বর্ণটি বিশ্লেষণ করো। ক যোগ স যোগ ম। ভাষার সাদৃশ্যমূলক পরিবর্তনের ক্ষেত্রে টাকার কুমির কোন শ্রেণীর পরিবর্তন? রূপক পরিবর্তন। আন্তর্জাতিক ধ্বনিমূলক সংস্থা কত সালে স্থাপিত হয়? 1886 সালে। তুলনামূলক ভাষাতত্ত্বের জনক বলা হয় কাকে? জ্যাকব গ্রিম। রান্নাঘর শব্দটি কোন উপভাষায় আন্নাঘর শব্দে পরিবর্তিত হয়ে যায়? নোয়াখালী উপভাষা। রান্নাঘর শব্দটি কোন উপভাষায় আন্নাঘর শব্দে পরিবর্তিত হয়ে যায়? নোয়াখালী উপভাষা। ইন্দো ইউরোপীয় ভাষা বংশে কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপন্ন হয়েছে? ইন্দো আর্য ভাষা থেকে। নোয়াম চমস্কি কোন দেশের ভাষা বিজ্ঞানী? আমেরিকার ভাষা বিজ্ঞানী। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের ভাষাতত্ত্ব বিষয়ক গ্রন্থের নাম কি? The Origin and Development of Bengali Language. The Origin and Development of the Bengali Language. এখন আমরা পরের সাবজেক্টে যাব। পরের সাবজেক্ট হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ ভিত্তিক সাহিত্য। এখন সকল শব্দই কবিতাটি হাসান হাফিজুর রহমানের কোন কাব্যগ্রন্থে অন্তর্ভুক্ত? যখন উদ্যত সঙ্গীন। নচিকেতা কবিতার জেলেদের জালে তোলা কোন মাছের উল্লেখ আছে? কুচো মাছ। অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের উপর, কোন কবিতার চরণ? তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা।
পরিবানুর কাহিনী গল্পের কথকের স্ত্রীর নাম কি? হালিমা। ভূষণের বড় ছেলের নাম কি? হরিদাস। ওমর ফারুক কোন গল্পের চরিত্র? আমাকে একটি ফুল দাও। ওমর ফারুক কোন গল্পের চরিত্র? আমাকে একটু ফুল দাও। খোদার কসম, আমার মায়ের কসম, আমাদের রক্তের কসম, আমরা এর শোধ নেবই নেব। কে এ কসম করেছে? হাসিম শেখ। সুদীপ্তর মতে কলিযুগের দেবতা কে? গোবিন্দচন্দ্র দেব। রাইফেল রুটি আওরাত উপন্যাসে আওরাত শব্দের অর্থ কি? নারী। একাত্তরের দিনগুলি গ্রন্থের লেখক কে? জাহানারা ইমাম। কিটি কে? আমেরিকার মেয়ে, বাংলাদেশে পড়তে এসে স্কলারশিপ নেয়। বাংলাদেশে পড়তে এসেছে স্কলারশিপ নিয়ে। কিটি কে? কিটি হচ্ছে আমেরিকার মেয়ে। রুমি মুক্তিযুদ্ধে যাওয়ার জন্য অনুমতি চাইলে তার মা কি বলেছিল? দিলাম তোকে দেশের জন্য কুরবানি করে, যা তুই যুদ্ধে যা। এখন আমরা পরবর্তী সাবজেক্টে আসব। পরবর্তী সাবজেক্ট হচ্ছে অনুবাদে চিরায়ত সাহিত্য। পাঠ্য অন্তর্ভুক্ত ইডিপাস নাটকের অনুবাদকের নাম কি? সৈয়দ আলী আহসান। জোকাস্টা কেন আত্মহত্যা করেছিল? সে নিজের ছেলেকে অজান্তে বিয়ে করেছে, সত্য জানার পর লজ্জা ও গ্লানিতে আত্মহত্যা করে। ইডিপাস কেন থিবিসে এসেছিল? ভবিষ্যদ্বাণী থেকে বাঁচতে। মেঘদূত কাব্যে সোনার অম্বুজ ফোটে কোন সরোবরে? পুষ্কর সরোবরে।
শিলিদ্ধ শব্দের অর্থ কি? পাথরের রীত ঝান, ছত্রাক। মেঘদূত কাব্যের পূর্ব মেঘ অংশে শ্লোক সংখ্যা কয়টি? 46টি। হ্যামলেটের পিতা হত্যাকারীর নাম কি? ক্লডিয়াস। আত্মীয়ের চেয়ে বেশি কিছু, আত্মজের চেয়ে কম উক্তিটি কার? হ্যামলেট। ওফেলিয়া কার প্রেমিক ছিলেন? হ্যামলেটের। মা উপন্যাসের কোন দার্শনিক মতবাদের প্রতিফলন ঘটেছে? মার্ক্সবাদী দর্শন এবং বিপ্লবী শ্রমিক আন্দোলনের প্রতিফলন ঘটেছে, শ্রেণী সংগ্রাম হয়েছে। মায়ের চোখে জল ফুরোয় না কখনো, মায়ের চোখে জল ফুরায় না কখনো উক্তিটি কার? মায়ের চোখে জল ফুরায় না কখনো উক্তিটি কার? বেক্সিম গুর্কির। তো ম্যাক্সিম গুর্কির। মা নাতাশাকে কি দিতে চেয়েছিলেন? একজোড়া উপশমের মোজা। প্রিয় অনার্সের চতুর্থ বর্ষের পরীক্ষার্থী, ভাইবা পরীক্ষার্থীগণ, অবশ্যই এই প্রত্যেকটা প্রশ্ন আপনারা মুখস্থ করে নেবেন। আর কি কি সম্পর্কে আপনাদের প্রশ্ন ধরতে পারে, প্রশ্ন এবং সমাধান সহ আগামী ভিডিওতে আমি চলে আসব। যেহেতু ভাইবার ডেট এখনো হয়নি, আপনারা ভাইবার ডেট হওয়া মাত্রই এগুলো বারবার রিভাইজ করতে থাকবেন। আমি এখানে ভিডিওটা শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।